পরপর শুধু পার্ল চিক, এগুলো স্টার্টিং আমাদের কাছে মাত্র এক গ্রাম থেকে। এবং প্রজাপতির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র লাইট ওয়েট, মাত্র এক গ্রাম সাতশো। এটা মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রামে কত বড় একটা, মাত্র তিন পিস দিয়ে এক গ্রামে পাচ্ছেন। আমাদের কাছে পার্লের মান্তাসা স্টার্টিং মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রাম কতটা কাভারেজ পাচ্ছে দেখুন।
মাত্র সাড়ে চার গ্রাম। দেখুন দেখুন পুরো
এছাড়াও এটা একটা সলিড কাজ করা, ওজন মাত্র ছ গ্রাম তিনশো আশি, পুরো সলিড কাজ করা, হাতে পুরোটা বসে আছে দেখুন, পুরো সেটিং হয়ে আছে হাতে। পার্ল নেকলেস আমাদের কাছে শুরু মাত্র এক গ্রাম থেকে, মাত্র এক গ্রাম থেকে পার্ল নেকলেস শুরু।
মাত্র এক গ্রাম থেকে।
দেখুন এক গ্রামে কতটা বড়, কতটা বড় কালেকশন পাচ্ছে মাত্র এক গ্রামে।
দেখুন
দেখুন দেড় গ্রামে সীতাহার, আড়াই গ্রামে দুটো লাইন দিয়ে আড়াই গ্রাম, একদম লাইট ওয়েট।
খুব সুন্দর,
আড়াই গ্রামে কত বড় একটা পার্লের সীতাহার। এটাও মাত্র ওজন আছে তিন গ্রাম তিনশো, তিন গ্রাম তিনশো।
তিন গ্রাম তিনশো
ময়ূরাক্ষী সুন্দর একটা ডিজাইন, একটা লহরির মতন আছে, এটা ওজন আছে মাত্র দু গ্রাম সাতশো। একটা মাছের মধ্যে নেকলেস, এগুলো স্টার্টিং হচ্ছে মাত্র এক গ্রাম, এক গ্রাম দুশো থেকে স্টার্টিং। এটা এটা দেখছেন, এটা দেখুন ডাবল বাইন্ডিং করা, মাত্র এক গ্রাম চারশো। অফারটা হচ্ছে যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের ওপর, কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার করে এসে স্ক্রিনশট দেখাতে হবে।
ওকে ওকে
স্ক্রিনশট দেখালে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে মেকিং চার্জেসের ওপর। শুভ রথযাত্রারও অফার আছে, সেটা হচ্ছে twenty second June to twenty nine জুনের মধ্যে যারা আসবে তাদের জন্য মেকিং চার্জেসের ওপর flat twenty five percent discount পেয়ে যাচ্ছেন।
ওকে
এবং তাছাড়া ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এবং কস্টিউম জুয়েলারির ওপর flat twenty five percent discount. মানে আপনি টোটাল বাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আসলে total thirty five percent thirty five percent discount পাচ্ছেন।
thirty five percent.
নমস্কার, রাকশিদান কোম্পানি জুয়েলার্স থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আগে প্রচুর ভিডিও গেছে এবং প্রচুর নতুন নতুন অফার গেছে।
হ্যাঁ,
আজকে অফার তো থাকবে এবং তাছাড়া কালেকশন থাকবে, পার্ল কালেকশন মাত্র আটশো মিলি থেকে পাবেন।
মাত্র আটশো মিলি থেকে।
মাত্র আটশো মিলি থেকে আপনি পার্লের গহনা পেয়ে যাবেন একদম লাইট ওয়েট থেকে।
হ্যাঁ
সব twenty two carat nine one six with H U I D করাই থাকবে।
হ্যাঁ,
শুধু কালেকশন দেখুন, মাত্র আটশো মিলি থেকে আপনি পার্লের নেকলেস পাবেন। দেখুন সোনা বাঁধানো পার্লের নেকলেস, দেখুন পরপর প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর।
সব কালেকশন দেখতে গেলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে অফারটা বলে দিই। অফারটা হচ্ছে যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের ওপর, কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে হবে, ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার করে এসে স্ক্রিনশট দেখাতে হবে।
ওকে ওকে
স্ক্রিনশট দেখালে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে মেকিং চার্জেসের ওপর।
ওকে
এই অফারটা সারা জীবন থাকবে, কোনো টাইম লিমিট নেই, কিছু নেই। শুধু ভিডিওটাকে শেয়ার করে এসে দেখাতে হবে। আপনি এক বছর পর আসলে ভিডিওটাকে শেয়ার করেছেন ওটা দেখালে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই পাবেন। এবং তাছাড়াও শুভ রথযাত্রা, শুভ রথযাত্রারও অফার আছে, সেটা হচ্ছে twenty second June to twenty nine জুনের মধ্যে যারা আসবে তাদের জন্য মেকিং চার্জেসের ওপর flat twenty five percent discount পেয়ে যাচ্ছেন।
ওকে
এবং তাছাড়া ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এবং কস্টিউম জুয়েলারির ওপর flat twenty five percent discount. মানে আপনি টোটাল বাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আসলে total thirty five thirty five percent discount পাচ্ছেন ভিডিওটাকে শুধু শেয়ার করলে।
Thirty five percent. শুধু ভিডিও শেয়ার করে এলেই থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
টোটাল হ্যাঁ বাইশ থেকে জুন থেকে উনত্রিশে জুন অবধি।
ডেটটা হচ্ছে বাইশে থেকে। ওকে ওকে দাদা, হ্যাঁ,
তো দাদা কালেকশন দিয়ে শুরু করি। কালেকশন হচ্ছে দেখুন পরপর শুধু পালচিক, এগুলো স্টার্টিং আমাদের কাছে মাত্র এক গ্রাম থেকে, মাত্র এক গ্রাম থেকে পালচিক শুরু।
মাত্র এক গ্রাম থেকে।
দেখুন পরপর কালেকশনগুলো দেখুন, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম।
খুব সুন্দর
দেখুন প্রজাপতির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র লাইট ওয়েট, মাত্র এক গ্রাম সাতশো, মাত্র এক গ্রাম সাতশো।
ডিজাইনগুলো,
এছাড়াও এই একটা কালেকশন দেখুন মাত্র দু গ্রাম তিনশো।
মাত্র দু গ্রাম চারশো,
দেখুন পরপর প্রচুর কালেকশন সাজানো আছে, আমি কয়েকটা শুধু দেখাই। দেখুন এটা একটা কালেকশন আছে, দেখুন মাত্র দু গ্রাম চারশো, মাত্র দু গ্রাম চারশোতে এগুলো পালচিক একদম লাইট ওয়েটে হাই কাভারেজ পালচিকগুলো পেয়ে যাবেন।
মাত্র দু গ্রাম চারশো। হুম,
দেখুন এটা মাত্র এক গ্রাম, মাত্র এক গ্রামে কত বড় একটা, মাত্র তিন পিস দিয়ে এক গ্রামে পাচ্ছেন।
খুব সুন্দর।
এবং প্রচুর ডিজাইন আছে দেখুন, পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি।
হুম,
দেখুন একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, আমি এই জন্য সবাইকে বলি যে শোরুমে অতি অবশ্যই একবার হলেও ভিজিট করতে, তাতে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে কি কি কালেকশন থাকে এবং কত লাইট ওয়েটে পেয়ে যাবে।
হ্যাঁ
এখন সোনার দাম প্রচুর হয়, সবাই এখন লাইট ওয়েটে একটু বেশি কাভারেজ থাকবে এরকম গহনা খোঁজেন।
হ্যাঁ,
এই জন্যে আমরা সবসময় চেষ্টা করি যতটা লাইট ওয়েট করার এবং হাই কাভারেজে গহনা করার।
একদম।
দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি বারো তেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, এবার যার যেমন বাজেট সেই সব কেনাকাটা করতে পারেন।
হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে পার্লের মান্তাসা স্টার্টিং মাত্র সাড়ে চার গ্রাম, মাত্র সাড়ে চার গ্রাম কতটা কাভারেজ পাচ্ছে দেখুন, একদম লাইট ওয়েটে, সব twenty two carat nine one six with H I D করাই আছে।
মাত্র সাড়ে চার গ্রাম। দেখুন দেখুন, পুরো হাত ভর্তি, খুব সুন্দর। হ্যাঁ,
দেখুন পরপর কালেকশানগুলো শুধু দেখুন, এটা চার গ্রাম সাতশো, এটা চার গ্রাম সাতশো কতটা কাভারেজ পাচ্ছে দেখুন, পুরো হাতটা ভরাট হয়ে যাচ্ছে। দেখুন এটা পাঁচ গ্রাম, পাঁচ গ্রামে দেখুন কত ময়ূরের একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচ গ্রামে পাচ্ছেন।
খুব সুন্দর, মাত্র পাঁচ গ্রাম,
এছাড়াও এটা একটা সলিড কাজ করা, ওজন মাত্র ছ গ্রাম তিনশো আশি, পুরো সলিড কাজ করা, হাতে পুরোটা বসে আছে দেখুন, পুরো সেটিং হয়ে আছে হাতে। এরপর চলে আসি পার্ল নেকলেস। পার্ল নেকলেস আমাদের কাছে শুরু মাত্র এক গ্রাম থেকে, মাত্র এক গ্রাম থেকে পার্ল নেকলেস শুরু।
মাত্র এক গ্রাম থেকে।
দেখুন এক গ্রামে কতটা বড়, কতটা বড় কালেকশন পাচ্ছে মাত্র এক গ্রামে।
দেখুন,
স্টার্টিং প্রাইস এগুলো বারো চোদ্দো পনেরো হাজার টাকা এরকম স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, মাত্র এক গ্রামের মধ্যে।
হ্যাঁ পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাই দাদা, প্রচুর কালেকশন আছে, প্রচুর।
হ্যাঁ,
ভিডিওতে আগেও প্রচুর কালেকশন দেখেছি, এটাতেও অনেক কালেকশন দেখাবো। সব কালেকশন দেখতে চাইলে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং অতি অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং
শেয়ার করলে কিন্তু এক্সট্রা টেন পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন।
এক্স্যাক্টলি এবং শোরুমে তো অতি অবশ্যই ভিজিট করতে হবে।
হ্যাঁ,
দেখুন এগুলো সব ওয়েট মোটামুটি দেড় গ্রাম, এক গ্রাম সাতশো, এক গ্রাম পাঁচশো, এক গ্রাম তিনশো।
এটা খুব সুন্দর,
দেখুন শঙ্করের মধ্যে একদম লাইট ওয়েট, মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ, পুরো গলা ভরার ডিজাইন থাকবে, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
একদম
আমি শুধু দেখাচ্ছি, দেখুন এক গ্রাম তিনশো, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
খুব সুন্দর।
পরপর প্রচুর ডিজাইন আছে, প্রচুর। দেখুন এক গ্রাম ছশো, দেখুন এক গ্রাম ছশো, খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম নতুনত্ব কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটা এক গ্রাম একশোতে, এক গ্রাম একশো, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও প্রজাপতির একটা কালেকশন দেখাই। দেখো দাদা কতটা বড় আছে, মাত্র এক গ্রাম সাতশো, একদম এক গ্রাম সাতশোতে এগুলো পেয়ে যাবেন।
খুব সুন্দর।
দেখো প্রচুর কালেকশন আছে, ভিডিওতে তো সব কালেকশন দেখালে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে এবং আপনারাও বোর হবেন।
হ্যাঁ
এই জন্য আমি সবাইকে বলি একবার অতি অবশ্যই শোরুমে ভিজিট করতে। দেখুন পরপর ডিজাইনগুলো শুধু এক গ্রাম দুশো চল্লিশ। এছাড়া আমি শোরুমের নামটা একবার বলি, শোরুমের নামটা হচ্ছে রাকশিদান কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো।
হ্যাঁ
ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড় থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিয়ে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুম, সেনকো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, জাস্ট একটা কল করে নেবে, আমরা সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দেবো। এবং আমাদের কোনো শাখা নেই, we have no branch. আবার চলে আসি কালেকশানে। দেখুন পরপর কালেকশানগুলো শুধু দেখুন, দেখুন প্রচুর কালেকশান আছে, প্রচুর কালেকশানের শেষ নেই, একের পর এক কালেকশান আছে। আরও কালেকশান দেখতে গেলে অতি অবশ্যই শোরুম ভিজিট করবেন। এবং কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন, মানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জ ফেসিলিটি সবসময় অ্যাভেলেবেল থাকে।
একদম,
এবার চলে আসি সীতাহার। সীতাহার আমাদের কাছে স্টার্টিং মাত্র এক দেড় গ্রাম থেকে সীতাহার পাবেন। দেখুন দেড় গ্রামের সীতাহারটা, দেখুন দেড় গ্রামের সীতাহার, দেখুন পরপর প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর,
দেখুন দেড় গ্রামে কত বড় একটা সীতাহার। এছাড়াও একটা আড়াই গ্রামে দেখাই, দেখো দাদা আড়াই গ্রামে দুটো লাইন দিয়ে আড়াই গ্রাম, একদম লাইট ওয়েট, আড়াই গ্রামে কত বড় একটা পার্লের সীতাহার।
খুব সুন্দর।
এছাড়াও যদি কারো কাছে নিজস্ব ডিজাইন থাকে সেটাও আপনারা দিতে পারেন, সেটা আমরা কাস্টমাইজ করে দিই। এটাও মাত্র ওজন আছে তিন গ্রাম তিনশো, তিন গ্রাম তিনশো।
তিন গ্রাম তিনশো।
ময়ূরাক্ষী সুন্দর একটা ডিজাইন মিনা করা।
হুম,
এবং এছাড়াও দেখুন দু গ্রাম তিনশো, দেখুন দু গ্রাম তিনশো, পুরো অনেকটা ভরাট কাজ আছে, দেখুন ভরাট কাজ।
খুব
প্রপার ডিজাইনগুলোর সাথে দেখাই। এটা একটা পাঁচ গ্রাম তিনশো কুড়ি, পাঁচ গ্রাম তিনশো কুড়ি আমি একটু দেখাই, দেখো পুরো একটা ভরাট হয়ে থাকবে।
হুম, খুব সুন্দর,
প্রচুর কালেকশন আছে, প্রচুর। এটা একটা লহরির মতন আছে, এটা ওজন আছে মাত্র দু গ্রাম সাতশো, মাত্র দু গ্রাম সাতশো, চার লাইন, চার লাইনের মধ্যে একটা লহরি, একদম লাইট ওয়েটে।
খুব সুন্দর,
এছাড়া আরেকটা পালের সীতার দেখাই, মাত্র দু গ্রাম তিনশো, দু গ্রাম তিনশো কত বড় একটা কালেকশন, কতটা ভরাট হয়ে থাকবে।
খুব সুন্দর।
এছাড়াও একটা দেখুন পালের তিন লাইনের লহরি আছে, ওজন আছে মাত্র তিন গ্রাম ছশো আশি। দেখো ওজন আছে মাত্র তিন গ্রাম ছশো আশি, একদম লাইট ওয়েটে মাত্র তিন গ্রাম ছশো আশিতে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আরও এছাড়া প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখতে হলে অতি অবশ্যই রাক্ষিত কোম্পানি জুয়েলার্সে ভিজিট করতে হবে।
একদম।
এবার একটা মাছের মধ্যে নেকলেস, এগুলো স্টার্টিং হচ্ছে মাত্র এক গ্রাম, এক গ্রাম দুশো থেকে স্টার্টিং। এটা এটা দেখছেন, এটা দেখুন ডাবল বাইন্ডিং করা, মাত্র এক গ্রাম চারশো, মাত্র এক গ্রাম চারশো।
মাত্র এক গ্রাম চারশো।
পরপর আরও ডিজাইনগুলো আছে দেখুন। এটা আবার একটা অন্য কনসেপ্ট, এটা এমন সাইডে এটা পুরোটা এখানটা সোনা, আবার এখানটা পুরো পার্ল, সব রকম আলাদা ইউনিক কনসেপ্ট পাবেন আমাদের শোরুমে।
হুম একদম।
দেখুন এক গ্রাম তিনশো পঞ্চাশ, এটা এটা আছে এক গ্রাম তিনশো পঞ্চাশ।
মাত্র এক গ্রাম তিনশো পঞ্চাশ।
এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি বারো চোদ্দো পনেরো হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। দেখুন এক গ্রাম তিনশো ষাট, এক গ্রাম তিনশো ষাটে কতটা ভরাট কালেকশন আছে।
খুব সুন্দর,
এবং এছাড়া আরেকটা দেখাই, এক গ্রাম সাতশো সত্তর, এক গ্রাম সাতশো সত্তর দেখুন খুব সুন্দর একটা কালেকশন, এক গ্রাম সাতশো সত্তর। এছাড়া পরপর প্রচুর কালেকশন আছে। দেখো এক গ্রাম পাঁচশো, এক গ্রাম পাঁচশো, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটে কতটা বড়, মাত্র দেড় গ্রাম, এক গ্রাম চারশো ষাট।
খুব সুন্দর,
পরপর প্রচুর কালেকশন আছে। এগুলো সব রকম প্রাইস হচ্ছে fourteen thousand, sixteen thousand, eighteen thousand. কেউ যদি একটু ভারীর মধ্যে যায় মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা এগুলোও পাবেন। এটা একদম লাইট ওয়েট, মাত্র এক গ্রাম সাতশো, মাত্র এক গ্রাম সাতশোতে, এবং ইউনিক কনসেপ্ট, সব রকম আলাদা আলাদা কনসেপ্ট। এটা দেখো এক গ্রাম তিনশো আশি, এক গ্রাম তিনশো আশি ডাবল বাইন্ডিং করা, সব রকম ইউনিক ইউনিক কনসেপ্ট।
খুব সুন্দর,
সব যা দেখছেন সব twenty two carat nine one six with H U I D করাই রয়েছে। এটা একটা দেখো ওমের মধ্যে, ওমের মধ্যে ওম স্বস্তিক সব রকমই এগুলো পাবেন।
খুব সুন্দর,
তো প্রজাপতির মধ্যে একটা ওজন আছে মাত্র এক গ্রাম দুশো, মাত্র এক গ্রাম দুশোতে কত ভরার একটা কালেকশন।
খুব সুন্দর,
পরপর প্রচুর ডিজাইন আছে। দেখো এক গ্রাম একশো, ওর থেকেও লাইট ওয়েট, মাত্র এক গ্রাম একশো।
খুব সুন্দর,
এটা দেখো দু গ্রাম দুশো তিরিশ। দেখো প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশানের শেষ নেই। পরপর আপনি যত কালেকশন দেখতে চান তত আমি দেখাতে পারবো। দেখো এক গ্রাম তিনশো ষাট, এক গ্রাম তিনশো ষাট, এবং পরপর কালেকশন দেখে এটা দেখো এক গ্রাম, এটা দেখো এক গ্রামে একদম লাইট ওয়েট। এছাড়াও এই একটা পার্ল সীতার দেখো দাদা, খুব অপূর্ব একটা কালেকশন, তিন লাইনে প্রজাপতি করা, মিনাকারি করা, একটু খুব অপূর্ব একটা কালেকশন।
অসাধারণ।
এটা ওজন আছে মাত্র সাত গ্রাম তিনশো, মাত্র সাত গ্রাম তিনশো। তো কত বড় একটা সীতার পেয়াচো পালে, এবং পার্ল নেকলেসটাও মোটামুটি এক দেড় গ্রাম মতন ওজন।
হ্যাঁ হ্যাঁ,
এদের পার্ল চিকটা দেখছো, এটা মোটামুটি দু আড়াই গ্রাম মতন ওজন আছে।
খুব সুন্দর।
এছাড়াও এটা কানবালা দেখো, কানবালাটা ওজন আছে মাত্র চার গ্রাম, চার গ্রাম ছশো।
মাত্র চার গ্রাম।
এগুলো স্টার্টিং হচ্ছে আমাদের কাছে আড়াই তিন গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবে।
ওকে,
এছাড়া যার যেরকম বাজেট সেরকম কেনাকাটা তো করতেই পারবেন।
হ্যাঁ,
এটা একটা দেখো পার্ল লহরির মধ্যে চার লাইনে খুব সুন্দর একটা পার্ল লহরি করা, ওজন আছে মাত্র তিন থেকে চার গ্রাম, মাত্র তিন থেকে চার গ্রাম ওজন আছে।
দেখুন তিন থেকে তিন। হুম,
এবং এই যে পার্ল নেকলেসটা, পার্ল নেকলেসটার ওজন আছে মাত্র দুই থেকে আড়াই গ্রাম, দুই থেকে আড়াই গ্রাম। ওপরেরটাও মোটামুটি দুই থেকে আড়াই গ্রাম। এবং একটা সুন্দর কানের আছে, কানেরটা ওজন আছে মাত্র তেরো গ্রাম, তেরো গ্রাম।
মাত্র তেরো গ্রাম।
এছাড়া অফারটা একটা বলে দিই, যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে মেকিং চার্জেসের ওপর। কিন্তু ভিডিওটাকে অতি অবশ্যই শেয়ার করতে হবে। ভিডিওটাকে শেয়ার করে আমাদের এসে স্ক্রিনশট দেখালে flat ten percent discount making চার্জেসের উপর তো পেয়েই যাবেন। এছাড়াও যারা বাইশে জুন থেকে উনত্রিশে জুনের মধ্যে আসবে তাদের জন্য মেকিং চার্জেসের উপর flat twenty five percent discount পাবেন এবং ডায়মন্ড ভ্যালুর উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং কস্টিউম জুয়েলারির উপর flat twenty five percent discount পাবেন। এছাড়া প্রতিটা কেনাকাটার সাথে ক্যাশব্যাক থাকবে, ফ্রি গিফট তো থাকবে এবং কারো কাছে যদি কোনো পুরনো সোনা থাকে সেটাও আপনি এক্সচেঞ্জ করে হলমার্ক সোনা কিনতে পারবেন। সেই
তার মানে দাদা যেটা দাঁড়ালো দাদা, total thirty five percent discount পাচ্ছে,
বাইশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আছে flat thirty five percent discount পাবেন মজুরির ওপর।
শুধু আপনাকে ভিডিওটা শেয়ার করে আসতে হবে।
এক্স্যাক্টলি, ভিডিওটা শেয়ার করলে এক্সট্রা টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো পেয়েই যাচ্ছেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু অনেক দূরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কুরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
ওকে।
আমাদের সব ইন্স্যুরেন্স কোরিয়ারই হয়, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং যতক্ষণ না আপনি কোরিয়ারটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে। শোরুমের নামটা আমি আরেকবার বলে দিই, শোরুমের নামটা হচ্ছে রক্ষিত কোম্পানি জুয়েলার্স। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Bihari Ganguly street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মোড় থেকে টুয়ার্ডস কোলা মার্কেটের দিকে গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিটে আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে। প্রবলেম হলে স্ক্রিনের নাম্বার দেওয়াই আছে, আপনারা জাস্ট একটা কল করে নেবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। এবং আমাদের কোনো ব্রাঞ্চ নেই। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং নেক্সট কী কালেকশন দেখতেন সেটাও অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।